লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ যেমন ছিল তেমনই আছে, তেমনই থাকবে। আমার আল্লাহর খানা নাই, আমার আল্লাহর ঘুমও নাই, আমার আল্লাহর তন্দ্রাও নাই। কথা ঠিক কিনা? আসেনি? মাঝে মধ্যে আমগো মতো আল্লাহ উঙ্গাইনি, আমরা উঙ্গাইনি। জুমার মসজিদে গেলে ইমাম সাহেব বয়ান করে মুসল্লিরা বড় উঙ্গাই করে, আছে কি নাই? আমগো যুবকেরা রাতের বেলা ফ্রি ফায়ার পাবজি খেলে মোবাইল নিয়ে খেলতে খেলতে রাতের গভীর হঠাৎ করে চোখে ঘুম চলে আসছে, মোবাইল কই পড়ে যায় যুবক বলতে পারে না। সকালবেলা ঘুম থেকে ওইটা মোবাইল তালাশ করে পায় না, তাকায় দেখে ফিডের নিচে মোবাইল। কথা ঠিক কিনা? আসেনি? তো আল্লাহ আমগো মতো উঙ্গাইনি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ কয় আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রাও নাই, উঙ্গানিও নাই। সুবহানাল্লাহ বলবেন না? মুসা নবী আল্লাহর ডাক দেয়া কই, মালিক আপনি কি মাঝে মধ্যে ক্লান্ত হয়ে ঘুমায় যান না? আল্লাহ কয়, এ মুসা, আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর উঙ্গানি নাই। মুসা নবীকে আল্লাহ আপনি কেমনে টিকেন? আল্লাহ কয়, মুসা একটা গ্লাসের মধ্যে পানি নিয়ে হাতের মধ্যে নিয়ে দাঁড়ায় যাও। এখানে কি কথা কিসের? এখানে কি দাঁড়ায় থাকা সম্ভব? হ্যাঁ, এইভাবে হাতে নিয়ে দাঁড়াইলেন। আমার আল্লাহ মুসা নবীর চোখের মধ্যে ঘুম দিয়ে দিলেন, ঘুমের মধ্যে গেলাস জমিনে পড়ে ভেঙে গেছে। আল্লাহ ডাক দেয়া কয়, মুসা, মুসা লাফ দেয়া ঘুম থেকে উঠছে। আমরা ঘুমায় গেলে মাঝে মধ্যে কাছে গিয়ে জোরে ডাক দিলে ফাল দিয়ে উঠি না আমরা। এই যে কিছুদিন আগে ভূমিকম্প গেছে, আমরা যারা ছিলাম সবাই নড়ছিনি? নড়ি নাই মনে হয়, আড়াই হাজার মানুষ নড়ে নাই। ভয় পাইছেননি? সাধারণ একটা ভূমিকম্পরে ভয় পাইছেন। এমন একটা দিন আসবে যেই ভূমিকম্প পুরা দুনিয়া ভেঙ্গে চুরমার করে দেবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم.
আল্লাহু আকবার।
يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى.
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন একটা জালজালা ভূমিকম্প আমি আল্লাহ জমিনটারে দেব, যেই ভূমিকম্পের সময় জমিনের কেউ বাঁচবে না, সবাই দুনিয়া থেকে বিদায় হবে। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআহ। আল্লাহ বলেন, এ বান্দা, আমি আল্লাহর ভয় কর, কারণ আমি আল্লাহ একটা জালজালা দেব, ভূমিকম্প দেব, আসমান ভেঙ্গে চুরমার হয়ে যাবে, তারকাগুলো ভেঙ্গে যাবে, চন্দ্র সূর্য ভেঙ্গে যাবে, পাহাড়গুলো ধসে পড়ে যাবে, জমিনটা উল্টা যাবে। আল্লাহ বলেন, হামলিন হামলাহা, গর্ভধারিণী মায়ের পেটের মধ্যে বাচ্চা থাকবে ছয় মাসের সাত মাসের। আল্লাহ বলেন, হামলিন হামলাহা, ওই ভূমিকম্পের সময় মায়ের গর্ভ থেকে বাচ্চা জমিনে পড়ে যাবে, মা বিন্দু পরিমাণ টেরও পাবে না। সুকারা ওয়া মা হুম বিসুকারা। আল্লাহ বলেন, ওই সময় মানুষগুলো এত পাগল হয়ে যাবে, দেখলে মনে হবে যেন মদ্যপান করেছে, মাতাল হয়ে গেছে। মানুষেরা এমন ভাবে খেলে দুলে হাঁটবে হাসরের ময়দানে। আল্লাহ কয় হামলিন আমলাহা ওয়া তারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আল্লাহু আকবার।
হে মুসলমান, আল্লাহর আযাব কঠিন নাকি নরম?
কঠিন, কঠিন।
আরো জোরে বলেন। যেই মহিলার গর্ভে বাচ্চা জন্ম হয়, মহিলা বলতে পারবে কত কষ্ট হয়। হাসরের দিন যেদিন কিয়ামত হবে, ওই দিন বাচ্চা জন্ম হবে, মায়েরা কিচ্ছু বলতে পারবে না। হ্যাঁ মুসলমান, সাধারণ ভূমিকম্প দেখে ভয় পাও। গত কয়েকদিন আগেও দেখলাম ঢাকা থেকে পুরান ঢাকার মানুষেরা দেশের বাড়িতে চলে যাচ্ছে। কেন যাও বলো? কারণ পুরান ঢাকার বিল্ডিং গুলো নিরাপদ নয়, ঝুঁকিপূর্ণ, ভূমিকম্প আসলে ভেঙে যাবে। কই যাইবা বলো? হে উসমান, যাবা কই? চতুর্দিকে তো আমার আল্লাহর আসমান। কথা ঠিক কিনা বলো? যাওয়ার জায়গা আসেনি।
না,
দুনিয়া থেকে যেখানেই যাও ওইখানেই আমার আল্লাহর রাজত্ব।
ঠিক, ঠিক।
কথা ঠিক কিনা বলো? লিমানিল মুলকুল ইয়াউম
আল্লাহু আকবার।
লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ ওই দিন ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, ও দুনিয়ার রাজা বাদশা বলো আজকে কার ক্ষমতা চলবে? ওই দিন কেউ জবাব দেবেন, আমার আল্লাহ বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ ওই দিন কাহ্হার রূপ ধারণ করবে, রাগান্বিত হবে, গুসা হয়ে যাবে, মানুষগুলো পাগল হয়ে যাবে, মালিকের রাগ না জানি সবাই জাহান্নামী। আল্লাহ ঘোষণা দিয়ে দিবি, এ বান্দা ভয় পাবা না, আমি আল্লাহ তাদের জন্য রাগ যারা আমি আল্লাহর গোলামি করে নাই, যারা আমি আল্লাহকে মেনেছি তাদের জন্য আমি আল্লাহ কাহ্হার, আমি আল্লাহ হলাম রহমান, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মালিক বানায় দেব। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, নামাজের দরকার আসেনি? সপ্তাহে কত ওয়াক্ত? হ্যাঁ,
পাঁচ সাত পঁয়ত্রিশ।
এক ওয়াক্ত জুমার দিন, ঠিক না? হ্যাঁ ঠিক কইছি। শুধু জুমার দিন নাকি প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়ার দরকার আসেনি? কোরআন পড়ার দরকার আসেনি? কোরআন পড়লে লাভ নাকি লস? কেমন লাভ? বলো হুজুর, কোরআন পড়ে কি বিল্ডিং বানাইতে পারবো? হ্যাঁ পারবা, জি না কি হবে? জমিনে কোরআন পড়বা, জান্নাতে বিল্ডিং হবে।
আল্লাহু আকবার, আল্লাহু সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাই কোরআন পারেননি? কারা কারা পারেন একটু হাত ওঠান, লজ্জার বিষয় না। যারা পারেন হাত ওঠান, যারা পারেন হাত ওঠান না। কোরআন পড়তে পারেন এমন কে আছে? হাত নামান। অধিকাংশ মানুষ কোরআন পারে না। আচ্ছা বলেন তো, হাসরে গেলে কি জবাব দিবেন? প্রশ্ন করা হবে কি আপনাকে যে ইংরেজি জানেন কিনা?
না না,
হ্যাঁ, অঙ্ক জানেন কিনা? কি জিজ্ঞাসা করবে?
কোরআন পারেন কিনা?
কোরআন পড়ছো কিনা? কোরআন পড়লে লাভ আসেনি?
আছে
যারা পারেন না, যারা পারেন, আমি একটা সবক দিয়ে যাব। প্রতিদিন সর্বনিম্ন তিনবার সূরা ইখলাস পড়তে পারবো তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, এখনো কথা কয় না যুবকরা। ইখলাস পড়লে সময় লাগে বেশি?
না,
একবার পড়লে কয় ঘন্টা লাগে?
এক মিনিটও না, এক মিনিটও না।
হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে একবার পড়লাম, লাভ হয়েছে নি?
হইছে হইছে।
হ্যাঁ, কেমন লাভ? আল্লাহ নবী কয়, এই যে একবার সূরা ইখলাস পড়ছি, আপনারা শুনছেন, কোরআন শরীফের দশ পারা পড়লে যেই সওয়াব, আমাগো আমল নামায় কেরামান কাতিবিন ফিরিস্তা সমপরিমাণ সওয়াব লিখে ফেলছেন। শেষ করে দেই, চতুর্দিকে অবস্থা খারাপ, একদিকে বিরিয়ানির আওয়াজ, আরেকদিকে মানুষের আওয়াজ। শেষ করে দেই ইনশাল্লাহ, কিন্তু বারোটা হয়ে যাবে। হ্যাঁ, না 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 ভাই, এই আজানের শব্দটা মাহফিলে নিয়েন না।
আমি ওই সমস্ত বক্তা না বাজার আজান পাঁচ ওয়াক্ত মসজিদে মুয়াজ্জিন দেয়, শোনার মন চাইলে মুয়াজ্জিন সাহেব গিয়ে কবেন আজান দেন, আমি শুনি, নামাজও পড়বো। আমি এখন আজান দিলে কোনো লাভ আছে? হ্যাঁ, হয়তো আরবি শব্দ যেহেতু একটু সওয়াব হবে, গুনাহ হবে না, কিন্তু যেই মুসলমান মসজিদের আজান শুনলে নামাজে যায় না, ওই মুসলমান মাহফিলে এসে আজান শোনার দরকারটা কি? কথা ঠিক কিনা বলো? মসজিদের আজান কি সুন্দর না? আরো জোরা বলেন। মসজিদের আজান সুন্দর, কিন্তু আমরা মসজিদের আজান শুনলে কানের থেকে হেডফোনও খুলি না, গান শুনতেছি মমতাজের ভাইটা যায়। কথা ঠিক কিনা? এই যে ফজরের সময় মুয়াজ্জিন ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, বলেনি?
বলে
অর্থ কি জানেননি?
ঘুম থেকে নামাজ ভালো,
হ্যাঁ, ঘুম থেকে আমগো যুবকরা কয় না, নামাজ থেকে ফ্রি ফায়ার ভালো।
নামাজ ভালো, ঠিক।
কথা ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, যুব সমাজ ধ্বংস হয়ে গেছে টিকটক, ফ্রি ফায়ার, পাবজির কারণে। কথা ঠিক কিনা বলো? আমার দেশের মেয়েরাও এখন ধ্বংস হয়ে গেছে, টিকটকে ঢুকে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করা, বলেন আমিন। আমি হয়তো সামনেও প্রোগ্রাম আছে আপনাদের এলাকায়, বগাদি এলাকা মনে হয় সামনে। আমি নাইমুল ভাইরে জিজ্ঞাসিলাম, কইছে কাছে। হ্যাঁ, বাইশ তারিখ প্রোগ্রাম, ওনারা খুব রিকোয়েস্ট করে প্রোগ্রামটা নিছে। আমার খালি নাই ডিসেম্বরে। আমার একজন ভাই, উনি বারবার আমাকে কল দিচ্ছেন প্রায় দুই সপ্তাহ ধরে, ভাই প্রোগ্রাম দেওয়া লাগবে, খালি নাই দিতে পারতেছি না। ওই ময়মনসিংহ জামালপুর একটা প্রোগ্রাম আছে বাইশ তারিখ, ওইটা কাইটা আপনাদের বগাদি দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমি আসবো, যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখি, আল্লাহ যদি সুস্থ রাখেন। আপনারা যাবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, এর আগেও আড়াই হাজার প্রোগ্রাম আছে অনেক, কিন্তু আপনাদের কাছে বগাদি। এর আগে অনেক প্রোগ্রাম আছে আড়াই হাজার, ডিসেম্বর অনেক প্রোগ্রাম দেওয়া আছে। আর আমার আড়াই হাজার আসলে একটু ভালো লাগে, কারণ আড়াই হাজার সাউন্ড সিস্টেম ভালো,
বিসমিল্লাহ,
অন্য জায়গায় সাউন্ড সিস্টেম এত ভালো পাওয়া যায় না। মনে করেন দশটা মাহফিল করলে একটা মাহফিলে পাওয়া যায় ভালো সাউন্ড, আর নয়টার মধ্যে মনে করেন আইসক্রিম বেচার ফ্যাক্টরি লাগাই দেয়।
ঠিক।
তবে আলহামদুলিল্লাহ আপনাদের আড়াই হাজার এমন না, আড়াই হাজারের মাইকগুলো ভালো, বিশেষ করে বিসমিল্লাহ মাইক, শফিক ভাইয়ের যে মাইকটা আজকে যেটা আমি আলোচনা করতেছি, এটা দেওয়া বয়ান করা আমি মজা পাই বেশি। জন্য আমার যারা ফোন দেয় আমি বলি ভাই বিসমিল্লাহ মাইক রাখেন, তাহলে আপনারা বয়ানও শুনতে পারবেন, গজলও শুনতে পারবেন। আর মাইক রাখবেন আইসক্রিম বেচার মাইক, আর কবি হুজুর গজল গান বয়ান করেন, সম্ভব না ভাই, কারণ আমরা তো প্রতিদিন মাহফিল করা লাগে। আপনার বললেও মনে বিশ্বাস করবেন না, আমি গত তিন দিন ধরে শেরপুরে প্রোগ্রাম, এক মিনিটের জন্য ঘুমাইতে ঘুমানো যায় না গাড়িতে।
হুজুর একটা গজল কোন,
গত বছর একজন আমার বলছিল, হুজুর একজন খাদেম রাখেন। আমি খাদেম কেন? আমি জোয়ান মানুষ, খাদেমের দরকার কি? কয়েকজন রাখলে আপনি ঘুমাইলে খাদেম একটু পাহারা দিব। একজন নিছিলাম একদিন, আমি বয়ান করে আসা দিয়ে গাড়ির মধ্যে নাক ডাকে ঘুমায়। আমি ডাইকে উঠাইছি, এই বেড়া উঠো, সামনে বসো, সামনে বসো, বসে আবার ঘুম। আমি বাইরে ভাই খাদেমের চাইতে বিনা খাদেমই ভালো আমার, কারণ একজন খাদেম নিলে আর পাঁচশো টাকা দেওয়া লাগে, এক হাজার টাকা দেওয়া লাগে। তো হ্যাঁ রে নিয়ে যদি আমি ঘুমাইতেই না পারি, হ্যাঁ আমার আগে ঘুমাইতে আর দরকার আছে আমার? মাহফিল কমিটির কষ্ট দেওয়ার দরকার আছে আমার? কারণ আমি যাবো, আমার ড্রাইভার যাবে, আমরা দুজনে খাওয়াইবো, খাদেম নিলে আবার খাদেমের খানাও তো আলাদা দেওয়া লাগে আবার। তো একজন কম আনলে ভালো, কমিটির জন্য একটু ছাড় হয় যে হুজুর, যেমন আজকে আমি খাইছি না, ড্রাইভার খাইছে, হেরার জন্য আরো বাচ্চা না, কথা ঠিক কিনা? আমি রাত্রেবেলা এমনিও খানা খাই না, ওনারা অনেক চেষ্টা করছে খানা খাওয়ার জন্য আজকে আমাকে, কারণ খানা রাত্রেবেলা খাইলে আপনারা আমরা যে মহব্বত করেন, ফার্ম মুরগা তো দেই না আমরা, দেশি মোরগ গরু আইনা সামনে উঠাই দেয়, এগুলো যদি প্রতিদিন খাই শরীর হয়ে যাবে এমন, তখন তার বয়ান করা সম্ভব না। এই জন্য খানা সামনে দেখলেও লোভ সামলাই রাখে, দেখাইতাম না, কারণ আলেমদেরকে মানুষ মহব্বত করে, কথা ঠিক নেই? আপনাকে ইমাম সাহেবরা মহব্বত করেন না? আওয়াজে বোঝা যায় কম করেন মনে হয়, করেননি? যাক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলেমদেরকে মহব্বত করার তৌফিক দান করে, বলেন আমিন।
একটা গজল
আল্লাহ এখন গজল গাইলে হাতিয়া দিবেন না আমারে?
দি মনে
হ্যাঁ, আল্লাহ আকবার। না, আড়াই হাজার মানুষ হাতিয়া দেয়। এদিন মনে হয় কোন মাহফিলে যেন গেছিলাম, জাঙ্গালিয়ার দিকে মনে হয়, গজল গাওয়ার জন্য বলছে, আমি বলছি হাদিয়া দিবি না, আমি গজল গাইতেছি আর হাদিয়া দিয়ে আমার পকেট ভরে লিছি।
আল্লাহ
লাস্টে আমি গয়না দেখলাম সাড়ে সাত হাজার টাকা আমার এই গজলের হাদিয়া দিয়ে দিছে পাবলিক। আমি গজল গাইতেছি আর হাদিয়া দিতে চাই না। তবে আলহামদুলিল্লাহ গজল গাওয়ার পর যদি হাদিয়া দেয় এটা গুনাহ নয়, এটা সুন্নত। কিন্তু মমতাদের গান ফাইটটা যায়, শুই না যে মানুষের টাকার বান্ডিল দেয়, এটা কি আরো জোরা বলে না? আলেমদেরকে দিলে আবার গুনাহ হয় বেশি।
না।
আল্লাহ আকবার। যাই হোক, আমার খুব মহব্বতের মানুষ হযরত মাওলানা মুফতি নাইমুল ইসলাম ভাই, ওনার মাহফিলও একবার মাহফিল করছিলাম, আমার জীবনের সর্বশ্রেষ্ঠ মাহফিল। আমি ভাবছিলাম মনে আমার লাশ বাড়ি যাব। সাগর দিয়ে আমি এক মাহফিলের ভাইয়ের মসজিদের মাহফিলে গেছিলাম, চার ঘন্টা বয়ান করাইছে, আরো বেশি। আটটার সময় স্টেজ আমার উঠাইছে আব্দুল খালেক শরীয়তপুরি, আমার পরে আসার কথা, আমার দেড় ঘন্টা বয়ান। শরীয়তপুরি সাহেব গেছে কই যেন বয়ান আর আসেন, আমি বয়ান করতেছি, আমার অবস্থা খারাপ, মাথা ব্যথা, গলা ফুলে গেছে আমার। বারোটা পনেরো আব্দুল খালেক শরীয়তপুরি মাহফিল হয়েছে, বসছি বয়ান আটটায়, আটটায় বসছি, বারোটা পনেরো আব্দুল খালেক শরীয়তপুরি মাহফিল হয়েছে। এই চার ঘন্টার উপর আমি একা বয়ান করা লাগছে। তবে আলহামদুলিল্লাহ একটা মানুষও নড়ে না, প্রচুর মানুষ ছিল। আজকে আপনারা কি, আপনাদের চেয়ে দশ ডবল মানুষ ছিল ভাই মসজিদের মাহফিলে সাগর দিতে। মানে আমার ওই দিন খুব ভয় লাগছিল, না যেন আমার কিছু হয়ে যায়, এত লম্বা সময় বয়ান করা যায়। আল্লাহ আকবার। যাই হোক, আপনারা মহব্বত করেন। নাইমুল হক ভাই বলছে একটা গজল বলার জন্যেই, আমি বলবো, অনেক রাত হয়ে গেছে। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনে মাটি আমার হবে গুরুস্থান। কারায় আমায় গোসল দেবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে তোরে দেবে দাফন। কারায় আমায় গোসল দেবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন। কারায় আমার পাশে বসে কারায় আমার পাশে বসে শুনবি কুরআন। কোন জমিনে মাটি আমার হবে গুরুস্থান, কোন জমিনে মাটি আমার হবে গুরুস্থান। কার কাঁধ চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মুনাজাতি খোদার রহম পাবো। কার কাঁধ চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মুনাজাতি খোদার রহম পাবো, কোন কারণে করবে ক্ষমা, কোন কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। জবান খুলে বলুন আল্লাহু আকবার।